Computer Mania র ফ্ল্যাগশিপ ব্রাঞ্চ থেকে আমি তাওসিক, আমাদের সাথে আছেন নিলয় ভাই। তো নিলয় ভাই আমাদের কাছ থেকে Acer Aspire 7 মডেলটি নিয়ে গেলেন। তো ভাইয়া, আমি যতটুকু জানি এটা আপনার সেকেন্ড Aspire 7 সম্ভবত।
হ্যাঁ, এটা আমি আমার এক ছোটো ভাইয়ের জন্য নিয়েছি। আমি এর আগে এটা নিয়েছি যমুনা ব্রাঞ্চ থেকে আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার পেশা কি, আপনি করেন কি?
আমি স্টুডেন্ট, আমি বিবিএ করছি রিসেন্টলি, এটা আমার লাস্ট সেমিস্টার।
তো ভাই আপনার সেকেন্ড Aspire 7টা নিচ্ছেন মূলত কি টাইপের কাজ করার জন্য?
আমি যার জন্য নিচ্ছি ও মূলত সিএসসির স্টুডেন্ট, সো প্রোগ্রামিংয়ের কাজগুলো করবে, ওয়েব ডেভেলপমেন্টের কাজগুলো করবে, এই কারণে।
আচ্ছা, তো ভাইয়া Computer Mania সম্পর্কে জানা কিভাবে?
Computer Mania সম্পর্কে আমি মূলত সোশ্যাল মিডিয়াতে জানছি, বিভিন্ন গ্রুপে দেখলাম যে ম্যাক্সিমাম অনেকেই সাজেস্ট করছে, অ্যান্ড তাদের আফটার সেল সার্ভিস নিয়েও দেখলাম যে রেপুটেশন অনেক ভালো।
আচ্ছা
That's why I choose Computer Mania.
আচ্ছা, thank you ভাই, thanks for your kind words. তো ভাই আপনি যে Aspire 7টা নিয়েছিলেন ওইটাতে কেমন পারফরমেন্স পাচ্ছেন আর ওইটা মূলত কি কাজের জন্য ইউজ করেন?
আমি যেটা নিয়েছিলাম ওইটা মূলত নর্মাল ইউজের জন্য প্রথমে নিয়েছিলাম, বাট পরে টুকটাক গ্রাফিক্সের কাজও করা হয়, আর আমি টুকটাক গেমিং করি, সো আমার কাজ চলে যায়।
আচ্ছা আচ্ছা।
অ্যান্ড ওভারঅল ভালো, এই বাজেটের মধ্যে আমার কাছে মনে হয় যে এটা it's good enough,
তো ভাইয়া আপনার ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন ছিল কম্পিউটার মেনিয়াতে?
it's pretty good.
আচ্ছা,
তাদের সার্ভিস অ্যান্ড তাদের বিহেভিয়ার সুপার নাইস,
ভাই আপনার আদার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে কি Computer Mania recommend করবেন?
শিওর রেকমেন্ড করাই যায়।
সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া।
Thank you.